যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ 19। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের
১৮ই জানুয়ারি দক্ষিণ দমদম পৌরসভার ২০ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি কৃষ্ণপদ দত্তের উদ্যোগে ও মন্ত্রী সুজিত বোসের অনুপ্রেরণায় প্রবীণদের সাথে বড়দের আনন্দ দিন নামে আনন্দ দিবস উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সারদাপল্লী জগদ্ধাত্রী ভবনে। এলাকার প্রবীণ নাগরিকদের নিয়ে পুরুষ ও মহিলার সমন্বয়ে প্রীতিভোজ চলে সকাল ১০টা থেকে বিকেল ৩টে পর্যন্ত। সেদিনে প্রবীণদের নিয়ে আনন্দ দিবস উদযাপন অনুষ্ঠানটি বেলুন উড়িয়ে উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী সুজিত বোস। সেদিন ৩০০ থেকে ৫০০ জন প্রবীণরা প্রীতিভোজে যোগদান করেন। অনুষ্ঠানে সারাদিনই চলে খাওয়া দাওয়া ও সঙ্গীতানুষ্ঠান। বিস্তারিত দেখুন এক ঝলক আমাদের কলকাতা নিউজ টিভি 19-এ।
Let's blow away it all. 부서진 꿈과 상처, 모든 것이 두려움. Yeah, I will fix everything. 나의 손길은 너에게 다가가 감추인 네 날개를 높이 들어. I wanna hear you say, bring the light. Run to the end of the sky. Bring all the miracles. 모두 두렵지 않아. 너와 나의 mechanic은 승리의 가리안, 승리의 가리안. Run to the end of the sky, yeah. Bring all the lights. 새로운 걸 줄게. Oh, 너에게. Now we run to the end of the sky, yeah. 새로운 너와 나 이제 시작돼. 우리 이야기, yeah.
Now we're breaking all the rules that don't need to become true. Paying a dip that made us head we built up. 안 기다려 난 and different ass booze.
Oh yeah.
Oh yeah. 새로운 바람이 불고 있어. Can you feel the brand new wind? 감춰진 나의 날개를 높이 들어 맘 깊이 파고든 너와 나의 mechanic. I wanna hear you say, bring the light. Run to the end of the sky. Bring on the miraculous light. 두렵지 않아. 너와 나의 mechanic은 승리의 가리안. 승리의 가리안. Run to the end of the sky, yeah. Bring on the lights. 새로운 걸 줄게. Oh, 너에게. Now we run to the end of the sky, yeah. 새로운 너와 나 이제 시작돼 우리 이야기, yeah. Oh yeah.
আমরা কৃষ্ণপদ দত্ত মাননীয় জনপ্রতিনিধি তিনি উপস্থিত রয়েছেন। দক্ষিণ দমদম পৌরসভার পার্শ্ববর্তী প্রীতিভোজের এই অনুষ্ঠান, তাতে শ্রদ্ধেয় বিধায়ক এবং পশ্চিমবঙ্গ সরকারের অগ্নি নির্বাপক এবং জরুরি পরিষেবা বিষয়ক দপ্তরের মাননীয় মন্ত্রী তাকে পুষ্পস্তবক তুলে দিলেন কৃষ্ণপদ দত্ত। মঞ্চে উপস্থিত রয়েছেন দক্ষিণ দমদম পৌরসভার পৌরপ্রধান পরিষদ সদস্য এবং পার্শ্ববর্তী জনপ্রতিনিধি শ্রী সঞ্জয় দাস মহাশয়। কৃষ্ণপদ দত্ত দক্ষিণ দমদম পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি, তাকে বরণ করে নিলেন। সাম্য বিশ্বাস মাননীয় তাকে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন 20 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি। ও আচ্ছা আচ্ছা, আমরা তার আগে কৃষ্ণপদ দত্তকে বরণ করে নেওয়ার জন্য ওয়ার্ডের তো যারা দ্বারা আজকের এই সমগ্র নার্ভের স্নায়ুর রোগে যে চিকিৎসার দরকার, যার জন্য কোটি কোটি টাকার প্রয়োজন, আপনারা জানেন এই বিরল নার্ভের রোগ বা স্নায়ু রোগ, এবং সেই ব্যাপারে আপনাদের সামনে মাননীয় মন্ত্রী বিধায়ক তার পাশে দাঁড়ালেন, বরণ করে নিচ্ছেন। আমাদের এতক্ষণ যিনি সঙ্গীত পরিবেশন করছিলেন অলোক রায়চৌধুরী, মাননীয় তাকে বরণ করে নিচ্ছেন।
কৃষ্ণপদ দত্তকে ধন্যবাদ জানাচ্ছি। তার ওয়ার্ডে আজকে অনেক মানুষকে তা একত্রিত করেছে, বিশেষ করে আমাদের গুরুজনদের, বয়স্ক মানুষ। আমি নবীন প্রবীণ সবাই আছে, প্রবীণরা যেমন আছে নবীনরাও আছে। এটা খুব ভালো একটা গেট টুগেদার। দেখুন এদের কে ভাবনা করে যে একসাথে একত্রিত করেছে। আমি এর আগে বিধাননগর অনেকগুলো করেছিলাম এই ধরনের, খুব ভালো কনসেপ্ট। আমার শুভেচ্ছা রইল, সবাই বয়স্ক মানুষরা একসাথে এসছে, একসাথে খাওয়া দাওয়া করবে আর একসাথে দেখা হবে সবাইকে, সবাই, এটা খুব শুভেচ্ছা রইল।
অনেক জায়গায় যেতে পারে না, তারা ঘরে বসে জীবনটা কাটায়। তা আমরা চিন্তা করেছি যে বয়স্করা ঘরে না কাটিয়ে যে একটা দিন তারা আনন্দ উৎসব করতে পারে সকাল থেকে বিকেল পর্যন্ত, সেই জন্য আমরা পরিকল্পনাটা করেছি।
এইটা প্রথম আমি চালু করেছি। আশা রাখি এটা যতদিন আমি থাকবো ততদিন আমি এটা চালিয়ে যাব। এখানে অনুষ্ঠান আছে গান থেকে বাজনা থেকে আরম্ভ করে বয়স্কদের সকাল দিয়ে খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে টিফিন থেকে আরম্ভ করে এবং দুবেলা প্রীতিভোজন তাতে হবে। প্রীতিভোজন হওয়ার পর তারপরে আমাদের রাত্রেবেলা একটা বিচিত্র অনুষ্ঠান হবে। আমার নাম কৃষ্ণ দত্ত, পৌর প্রতিনিধি, দক্ষিণ দমদম পৌরসভা, ২০ নম্বর ওয়ার্ড।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।